জয় মা কালী। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি বগুলা মহাশ্মশানে ৫১ পিঠ কালী পুজোর মা কালীর থিমগুলো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই উপকৃত হবে। এখানে যে থিমটা আছে এটা হচ্ছে গণেশ ঠাকুরের থিম। এরপর আমি তোমাদের এক এক করে মা কালীর বিভিন্ন রূপ দেখাবো। তার আগে বলে নেই, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসবে গেদে লোকাল ধরে আসবে, রানাঘাট থেকে গেদে লোকাল আছে, এবং তোমরা বগুলা স্টেশনে নামবে এবং স্টেশন থেকে গেদের দিকে 100 মিটার হেঁটে আসবে লাইন ধরে, তখনই দেখতে পাবে এই যে মেলাটা হয়েছে সেই মেলাটা। এটা একটি বিখ্যাত মেলা হয় বগুলা মহাশ্মশানে ৫১ পিঠ কালী পূজা। আমি তোমাদের এখন পরপর থিমগুলো দেখে দিই। এখানে মা কালীর যে বিভিন্ন জায়গার যে রূপ আছে সেই রূপটা এখানে তুলে ধরা হয়েছে এবং তার সাথে এখানে একটা মেলা বসেছে। মেলাটা খুবই বড়, মানে সরস্বতী পুজোয় ওটা বড় করে মেলা, মানে পুরোদমে লোক আসে ওটা, এবং তার আগের থেকে মেলা শুরু হয়ে যায়, 20-25 দিন আগে থেকে অলরেডি মেলা বসেছে। এটা হলো যে ঠাকুর যেখানে রাখা হয়েছে সেই থিমগুলো মেলা তার পাশেই রয়েছে। তার সাথে নানা রকম নাগরদোলা, চরখা অনেক কিছুই বসেছে। এরপর যে এটা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ও হরিচাঁদ ঠাকুরের যে মূর্তি মনে হয় সেই মূর্তিটা অবশ্যই। এরপর মা কালীর প্রত্যেকটা থিম তোমরা দেখতে পাবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপ, যে মা কালীর যে রূপ সেই রূপটা এখানে বাংলাদেশের যশোরের মা কালীর যে রূপ সেই রূপটাও তুলে ধরা হয়েছে। এর সাথে ত্রিপুরা, আগরতলা, নানা জায়গায় মোট 51 জায়গায় যে মা কালীর রূপ আছে সেই রূপটাই এখানে তুলে ধরা হয়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। বিভিন্ন রূপ মা কালীর খুবই সুন্দর লাগবে তোমরা যদি এখানে আসো। যারা মা কালীর 51 রূপ এখনো দেখোনি তোমরা অবশ্যই চলে আসবে বগুলা মহাশ্মশানে ৫১ পিঠ কালী পুজোয়। আসলেই তোমরা দেখতে পাবে মা কালীর 51 রূপের যে থিম সেই থিমটা। অনেক পুজো ওই কোনাটি অলরেডি হয়ে গেছে, তাই এখানে তোমরা দেখতে পাবে যে বেলপাতা, তারপরে হচ্ছে গিয়ে কলা, মানে ডাব দিয়ে পুজোগুলো হয়ে গেছে অলরেডি, মানে মোট 51টা পুজো করা হবে। এখানে এই যে ঠাকুরগুলো আছে এই ঠাকুরগুলোর পুজো এখনো হয়নি, হবে। এবং মা কালীর যে ত্রিপুরা রূপ আছে, অম্বিকা, সবগুলো এখানে যে 51টা রূপ মা কালীর সেই 51টা রূপই তুলে ধরা হয়েছে। তোমরা যারা মা কালীর ভক্ত অবশ্যই তোমরা এখানে আসতে পারো।
বিভিন্ন রূপ আছে মা কালীর। তোমরা যারা এখনও দেখার সুযোগ পাওনি মা কালীর বিভিন্ন রূপ অবশ্যই আসবে এখানে এবং তোমরা দেখতে পাবে। এবং কালীঘাটের যে মা কালীর যে রূপ, সেই রূপটাও এখানে আছে। আমি একটু পরে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। এখানে চট্টগ্রামের দেবী ভবানীর যে মা কালীর রূপ, সেই রূপটাও আসে। চারদিক দিয়ে ঘুরিয়ে বসেছে, যে মা কালীর থিমটা বসানো হয়েছে ঘুরিয়ে। এটা হচ্ছে কি একটা মন্দির। এই মন্দিরে নানা রকম দেবদেবীর মূর্তি আছে। এখানে হচ্ছে শিব ঠাকুর, শিব ঠাকুরের মূর্তিটা এখানে বড় করে করা হয়েছে, পাশে অনেক মূর্তি রয়েছে। এখন আমি তোমাদের দেখাবো যে কালীঘাটের মা কালী দেখতে পাচ্ছ। এখানে কালীঘাটের মা কালী রূপটি খুব সুন্দর। তারপর নানা জায়গার মা কালীর রূপ আছে এখানে, তোমাদের অলরেডি ভিডিওতে আগে আমি বলেছি। তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না। এখানে তোমরা যদি আসতে চাও, ট্রেন লাইন পুরোটাই আছে। তোমরা রানাঘাট থেকে গেদে লোকাল ধরবে, শিয়ালদা থেকে গেদে লোকাল ধরা যায়। রানাঘাট থেকে গেদে লোকাল ধরবে, বগুলা স্টেশন নামবে, বগুলা স্টেশনের পাশেই হচ্ছে এই পুজোটা। সরস্বতী পুজোর পর থেকে মেলাটা শেষ হয়ে যাবে। তোমরা আসতে চাইলে সরস্বতী পুজোর আগে থেকেই আসতে শুরু করে দাও, কারণ মেলা কিন্তু সরস্বতীর পুজো মেলা ভেঙে গিয়ে এই মেলাটাই বসবে কিন্তু শ্রীনিবাস। তোমরা জানো যে এশিয়ার যে বৃহত্তম শিবলিঙ্গ আছে শ্রীনিবাসে, সেখানেই মেলাটা পরবর্তীকালে ভেঙে যাবে। তাই তোমরা খুব তাড়াতাড়ি চলে আসবে সরস্বতী পুজোর আগে। আর সরস্বতী পুজোয় প্রচণ্ড ভিড় হয়, তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না, ঢুকতেই পারবে না বলতে গেলে। এই ছিল আজকের ভিডিওটা, তোমরা সকলেই ভালো থাকবে।